Good morning everyone, welcome back to our channel. এইখানে ছেলে রেডি হয়ে গেছে, যেহেতু ও রেডি হয়েছে এইবার বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে। মানে রেডি হওয়ার পর একটা মিনিটও ও বাড়িতে থাকতে চায় না, পাগল করে দিচ্ছে বেরোনোর জন্য। আর এখন ঘড়িতে বাজছে সকাল 9টা, আমরা একটু বেরোচ্ছি, এই সামনেই একটু বাজারে যাব।
কোথায় যাচ্ছিস? কোথায়?
ও রীতিমতো ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, আসলে দরজা রাস্তা সব কিছুর দিকে ঠেলে ঠেলে নিয়ে যায়, মানে আমরা চিনি না ওই চেনে। তো চলে এসেছি একটু মিষ্টির দোকানে। আর অ্যাকচুয়ালি যেদিনকে আমরা বাড়িতে গেছিলাম সেদিন এত বৃষ্টি ছিল, কোথাও আর দাঁড়ায়নি, ডিরেক্ট টোটো করে একদম বাড়িতে গেছি। তাই আজকে একটু বেরিয়েছি যে টুকটাক কিছু নেবো, ছেলের জন্য একটু ফলও নিতে হবে। আর এখানে ভাবছে গরম গরম তালের বড়া, এত সুন্দর লাগছে দেখতে। আর সত্যি এখানে তালের বড়াগুলো পুরো বাড়িতে বানালে যেরকম হয় সেম ওই রকম খেতে। দুদিন বৃষ্টি হওয়াতে একদম ঘর থেকে বেরোতে পারিনি, এই জন্য আরও বেশি পাগল হয়ে গেছে আমার ছেলে। তাই জন্য ওকে আজকে নিয়ে বেরোতেই হতো, না হলে ও মানে একভাবে তো ওই ঘরের মধ্যে ওরও ভালো লাগছে না, আমাদের নিজেদেরই ভালো লাগছে না, তাই জন্যই সকালে বেরোলাম। আর রাস্তায় বেরিয়ে তো ও অনেক কাউ দেখতে পেলো, ডগ দেখতে পেলো, গোট দেখতে পেলো, তো এইগুলো দেখেও ভীষণ খুশি। বৃষ্টিটা একটু কমেছে আর যা গরম বেড়ে গেছে বাবা। তারপরে আমরা বাড়ি চলে আসলাম, বিশেষ কোনো কাজ ছিল না, ওই গেছি ওই দুটো জিনিস নিয়েছি, ব্যাক করেছি। আর বাড়িতে এসে এই যে এইখানে ওরা ড্রয়িং করতে এসছে, এই দিয়াকে দেখে ও ওর কোল থেকে কিছুতেই নামবে না, ওকে ড্রয়িং করতে দিচ্ছেই না, শুধু ওর কোলে চলে যাচ্ছে। কেন জানি না, ও হঠাৎ করে মানে ওকে এর আগেও অনেকবার দেখেছে, কিন্তু এসেই ও চিনতে পেরে গেছে ওকে, আর এরকমভাবে ডিস্টার্ব করছে শুধু ওদের। শুধু ও বলে না, যে কোনো একটু ওর থেকে বড় আর কি দাদা দিদি ছোটো ছোটো আর কি যারা আছে তাদেরকে দেখলেই ও ভীষণ দুষ্টুমি করে আর ভীষণ ভালোবাসে, মানে সব সময় ওদের কাছেই থাকতে চায়, মানে আমি থাকলেও আমার কাছে আসবে না, তাদের কাছেই থাকবে, এইরকম একটা ব্যাপার। মানে এর আগেও আপনারা ভিডিওতে দেখেছেন যে প্রত্যুষা ওর দিদি ও থাকলে, বা আমাদের অদ্রিজা থাকলে, বা আরেকটা মেয়ে ছিল সেই দিনকে ও থাকলে, তো এই এখন আবার দেখছি এই দিয়াকে দেখেও এরকম করছে।
আয় আয়, নেমে আয়, ওর কোল থেকে নাম, ওর কোল থেকে নাম। আরো যাচ্ছে ওর কোলে, দেখো।
এখন আমরা খাচ্ছি আমাদের সকালের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে হয়েছে খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা। তারপরে ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে 11:30 মতো। আর আমরা দুজনাই ম্যাচিং সেটাই বলছি। আর আমাদের এই ঘরটাতে না একটা আয়না আছে, আর খাট থেকে যেহেতু আয়নাটা দেখা যায়, ও সবসময় আয়নাটা দেখবে আর হাসবে। আর এইদিকে আরেকজনা খাচ্ছে আনারস, আর ছেলেকে দেখিয়ে দেখিয়ে ফ্রুটস খাচ্ছে, কি অবস্থা। চলুন দেখি আজকে দুপুরের মেনুতে কি আছে। একটু রান্নাঘরের দিকে যাই, সকাল থেকে সময় পাইনি, মা রান্না করছে একা একাই, যেহেতু আমি আদিকে দেখছি তাই জন্য। তো এই যে আজকে মটন হবে, আর একদম সিম্পল মটন আর ভাত, আর কিছু না। দুপুরে খাওয়া দাওয়ার পর ভিডিওটার কন্টিনিউ করা হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন হচ্ছে গিয়ে সন্ধেবেলা, আর সন্ধেবেলা আজকে বসেছে একটু গানের আসর। আসলে ওরা মাঝে মধ্যেই একটু রিহার্সাল করে, তো অন্য একটা বাড়িতে করে, কখনো আমার বাড়িতে করে। তো বললাম আজকে আমরা যখন আছি একটু আয় এখানেই তোদের একটু গান শুনি, আর মনটাও একটু ভালো হয়ে যাবে। তো এই যে ওদের গানের রিহার্সাল চলছে, আর তারপরে আপনাদের দেখাচ্ছি আমার ছেলে কি করেছে ওদের গান শুনে।
তো দেখি
ইয়াং ছেলে পেলে, ইয়াং স্কুল লাইফে।
বড় অডিয়েন্স।
সব থেকে অবাক হয়ে যাচ্ছি এটা দেখি যে ও চুপচাপ বসে কি সুন্দর গান শুনছে, আবার মানে একটা সময় হঠাৎ করে দেখি যে ও আ করে গান করছে, যেরকম বাড়িতে মাঝে মধ্যে করে।
ও মা,
तेरी कर जाती है जादू, मेरा खुद पे ही रहता नहीं है काबू, क्या करूं मैं क्या करूं, ओ अखियां तेरी कर जाती है जादू, मेरा खुद पे ही रहता नहीं है काबू, क्या करूं मैं क्या करूं।
এই যে গানটা আপনারা শুনছেন এই ভাইয়ের, এই গানটা ওর নিজেরই তৈরি, এটা কারুর না আর কি। তো এই ভাইকে তো এর আগে অনেকবার দেখেছেন গান করতে কোনো অনুষ্ঠানে বা কোনো আমাদের বাড়ির কোনো কিছুতেই ওকে আর কি দেখা যায়। তো ভালোই গান করে ও, আর ওরা অনেক বড় হোক এটাই চাই। তো আমার ছেলে এখানে বসে বসে গান শুনছে। তো সন্ধ্যেটা খুব ভালোই কাটছে, বাইরে এমনিও ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর সবথেকে মানে ভালো লাগছে হচ্ছে আমার ছেলে যে এইভাবে দেখছে, ও যে গান করছে, এটা যে গান, ও যে হাততালি দিচ্ছে, এতেই মানে আমার মন প্রাণ সব ভরে যাচ্ছে।
এবার এই বিটটা একটু চেঞ্জ হবে I guess.
কর গান কর।
तेरे नैना दे बारे सब कह ही दिया, अब दिल दे बारे भी कहने दो, तू आशिक मेरी मैंने मान लिया, अब प्यार
কর।
করে যেটা করছে এটা কিন্তু ও গান করছে, মানে ওকে যখন এর আগে বাড়িতে বলতাম যে গান কীভাবে করে, ও এরকমভাবেই দেখাতো। তো ও অটোমেটিকই আমার কোলে ছিল দেখি ওরকমভাবে শুরু করে দিয়েছে গান করা।
मैं कैसे कह दे किसी से, दिल बंध रहा है किस अजनबी से।
গান শুনতে শুনতে রাত প্রায় হয়েই এসছে। তো তারপরে রাত্রিবেলা ডিনারে আজকে মা বানাচ্ছে বাটার নান। তো এইভাবেই আজকে আমি আমার ভিডিওটা শেষ করি। আর কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe.